ঘুমের ঘোরে যারা নাক ডাকেন, নাক ডাকা যাদের বদ অভ্যাস আছে, ঘর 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 শব্দ করে নাক ডাকেন, আপনার পাশের ব্যক্তি আপনার নাকের বিকট শব্দে ঘুমাতে পারে না, আপনার জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টটি যদি আপনি রাতে ঘুমানোর সময় আপনি নাকের মধ্যে দিয়ে ঘুমিয়ে যান, তাহলে আপনার যে নাক ডাকা শব্দটা, সেই শব্দটাকে সাইলেন্ট করবে এমন একটি প্রোডাক্ট। এটার নাম অ্যান্টি স্নোরিং ডিভাইস। এই ডিভাইসটি শুধু আপনার নাক ডাকা এই শব্দটাকেই সাইলেন্ট করবে না, আপনার যদি নাকের পলিপাস থাকে সেই পলিপাসটাও নির্মূল করার কাজে এটি ব্যবহার করা হয়। প্রোডাক্টটি আপনি নাকের মধ্যে দিয়ে ঘুমিয়ে থাকতে হবে। আপনার নাকের দুইটা ফুটার মধ্যে এই অ্যান্টি স্নোরিং ডিভাইসটি দিয়ে দিবেন, তাহলে আপনার সেই দিনের জন্য সেই শব্দটাকে সাইলেন্ট করবে। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার নাক ডাকার যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু সমাধান করবে না, সমস্যা সমাধান করবে ডক্টর, কিন্তু এই প্রোডাক্টটি সেই দিনের জন্য বা ওয়ান টাইম ইউজ করার জন্য আপনি নাকের মধ্যে দিয়ে ঘুমিয়ে থাকতে পারেন সেই দিনের শব্দটাকে সাইলেন্ট করার জন্য। এটি একটি শুধুমাত্র সাইলেন্সার। এই প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।